আপনারা কেহ জানেন কি পৃথিবীর কোন 70 জন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কণ্ঠের কথা শ্রবণ করেছিলেন? তাহলে একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 55 এবং 56 নং আয়াতের মধ্যে সে বিষয়টি উল্লেখ রয়েছে। সেই 70 জন ব্যক্তি কারা ছিল? হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লামের জমানায় বনি ইসরায়েলদের মধ্যে সেই 70 জন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কণ্ঠের কথা শ্রবণ করেছিলেন তুর পর্বতে গিয়ে। তাহলে একটু ঘটনাটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লামকে যখন তৌরাত কিতাব নাজিল করেছিলেন, তখন তিনি তুর পর্বতে 40 দিন অবস্থান করেছিলেন এবং তার কওমের দায়িত্ব তার বড় ভাই হযরত হারুন আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। যখন হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লাম 40 দিন পরে তওরাত কিতাব নিয়ে আসলেন, এসে দেখেন তার কওমের লোকেরা একটি গো বৎসকে পূজা করছে, স্বর্ণ দ্বারা একটি বাছুর বানাইয়া সেটাকে তারা পূজা করছে। মুসা আলাইহিস সালাম এত রাগ হয়েছিলেন, তার বড় ভাই হযরত হারুন আলাইহিস সালামের দাড়ি মোবারক পর্যন্ত ধরেছিলেন যে আপনাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, কিন্তু আপনি কি করেছেন? আমার কওমের লোকেরা কেন গরুর পূজা করছে? মুসা আলাইহি ওয়াসাল্লাম তার কওমের কাছে এসে বলেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌরাত কিতাব দান করেছেন, কাজেই এই তৌরাত কিতাবের মধ্যে যে নিদর্শনাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন সেই অনুযায়ী তোমাদের সকলকে চলতে হবে। কিন্তু বনি ইসরায়েলের লোকেরা কি জবাব দিয়েছিল জানেন? তারা বলেছিল, আমরা তোমার কথা বিশ্বাস করি না। হ্যাঁ, বিশ্বাস করতে পারবো, স্বয়ং তোমার আল্লাহ যদি আমাদের সামনে এসে বলে যে এই কিতাব আমি মুসার প্রতি নাজিল করেছি, তাহলে আমরা সকলেই তোমার প্রতি ঈমান আনয়ন করব। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই বিষয়টি ওহির মাধ্যমে শেয়ার করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, বনি ইসরায়েলদের মধ্য থেকে বাছাই করে 70 জন ব্যক্তিকে পাক পবিত্র হয়ে তুর পর্বতে নিয়ে আসো। এখানে আসলে তারা আমার কুদরতি কণ্ঠের কথা শ্রবণ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের 70 জন ব্যক্তিকে তুর পর্বতে নিয়ে গেলেন।
তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বলেছিলেন, আর সেই কথাগুলো ওই ৭০ জন ব্যক্তি শ্রবণ করেছিলেন। কিন্তু তারা বলতেছিল, হ্যাঁ মুসা, কার কথা, কার কণ্ঠ? এতে আমাদের কোনো তৃপ্তি আসতেছে না, তোমার আল্লাহকে আমাদের সামনে আসতে বলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে বজ্রপাত দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। তারা সকলেই মৃত্যুবরণ করেছিল এবং মুসা আলাইহিস সালাম তখন অজ্ঞান হয়ে পড়েছিলেন। যখন হযরতে মুসা আলাইহিস সালামের জ্ঞান ফিরে আসলো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলো, রব্বুল আলামিন, আমি আমার কওম থেকে বাছাইকৃত ৭০ জন ব্যক্তিকে এখানে আমি উপস্থিত করেছি, কিন্তু আপনি তাদেরকে এরকমভাবে মেরে ফেলবেন, তাহলে আমাকেও মেরে ফেলতেন। আমি আমার কওমের লোকদের কাছে কি জবাব দিব? তারা তো আমাকে খুনি বলবে। কাজেই আপনি তাদেরকে ক্ষমা করে দিন, অর্থাৎ তাদেরকে পুনরায় জীবিত করে দিন। আর আপনারা তো অনেকেই জানেন, পয়গম্বরদের দোয়া আল্লাহ তাআলা স্বয়ং কবুল করে থাকেন। সাথে সাথে মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন এবং ওই ৭০ জন ব্যক্তি একসাথে তুর পর্বতে আবার জীবিত হয়েছিলেন। তো অত্র আয়াত দুইটির মধ্যে এই বিষয়টি উল্লেখ রয়েছে, একটু মনোযোগ সহকারে শুনুন।
وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى
حَتَّى
اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ۔
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ কুলতুম ইয়া মূসা, স্মরণ করো সে সময়ের কথা যখন তার কওমের লোকেরা বলেছিল, হে মুসা, লান নু'মিনা লাকা, আমরা কখনোই তোমার প্রতি ঈমান আনয়ন করব না, তোমার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করব না, হাত্তা, যতক্ষণ পর্যন্ত,
নারাল্লাহা জাহরা,
যতক্ষণ পর্যন্ত তোমার আল্লাহকে সামনাসামনি না দেখতে পাবো।
ফাআখাযাতকুমুস সাইকা,
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর বজ্রপাত করলেন। সেই বজ্রপাতে সকলেই তারা মৃত্যুবরণ করলো। ওয়া আনতুম তানজুরুন, আর তোমরা তা দেখেছিলে। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন দোয়া করলেন, তার দোয়া কবুল করার পর আল্লাহ তাআলা ৫৬ নং আয়াতের মধ্যে বললেন,
ثم بعثناكم من بعد মাউতিকুম, অতঃপর পুনরায় তাদেরকে মৃত্যুর পর জীবিত করলেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তারা শুকরিয়া আদায় করে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই আয়াতের মধ্যে আরো একটি বিষয় স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে যে আমাদেরকে পুনরায় জীবিত করবেন, এই আয়াতের দ্বারাও আমরা বুঝতে পারলাম। কারণ তুর পর্বতে গিয়ে ওই 70 জন ব্যক্তি আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহর কুদরতি কন্ঠের কথা শ্রবণ করার পরেও তারা বেয়াদবি করলো। তারা বলল, তোমার আল্লাহকে আমাদের সামনে আসতে বলো। সেই বেয়াদবির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বজ্রপাত দিয়ে মৃত্যু দিলেন। মুসা আলাইহিস সালামের দোয়ার কারণে পুনরায় তাদেরকে আবার একসাথে জীবিত করে দিলেন। আর এজন্য তাদের প্রতি অনুগ্রহ করলেন যাতে করে তোমরা তার শুকরিয়া আদায় করো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।